মাত্র ৩ পিস মাছ দিয়ে খুব সহজেই বানিয়ে নিলাম 10 থেকে 12টা ফিস কাটলেট। জি, একদমই ঠিক শুনেছেন, বিকেলের নাস্তা কিংবা বাচ্চার টিফিনে খুব সহজেই এটা তৈরি করে নেওয়া যায়। আসসালামু আলাইকুম, আমি সারহাজুই, আজকে আসছি নতুন একটা ভিডিও নিয়ে। প্রথমে আমি এখানে ৩ পিস পাঙ্গাশ মাছ নিয়েছি। এখন মাছটাকে আমি লেবু আর হলুদের গুঁড়া দিয়ে সিদ্ধ করে নেব। পাঙ্গাশ মাছটা নেওয়ার কারণ হলো এই মাছে কাঁটাটা কম থাকে আর মাছটা কিন্তু খেতেও খুব সুস্বাদু হয়, আর এই মাছটা কিন্তু বাচ্চারাও খুব পছন্দ করে। এই মাছের যে এক্সট্রা একটা গন্ধ আছে সেটা কিন্তু একদমই লাগবে না, কারণ আমি এখানে লেবু দিয়ে এটা সিদ্ধ করে নিচ্ছি। অবশ্যই আপনারা এখানে যে কোনো মাছ ব্যবহার করতে পারেন, ঠিক সেম প্রসেসে আপনারা শুধু মাছটা অন্যটা দিয়ে তৈরি করে নিতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার মাছটা একদম সিদ্ধ হয়ে গেছে। এখন এই মাছ থেকে কাঁটা ছাড়িয়ে নেওয়ার পালা। যেহেতু পাঙ্গাশ মাছের কাঁটা একদমই কম, তো এটা ছাড়ানোটাও খুবই সহজ। অন্য মাছ নিলে একটু কষ্ট তো হবেই। অনেক বাচ্চারা আছে মাছ খেতে চায় না, কিন্তু মাছের যে পুষ্টিগুণ সেটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই দরকার। তাদের কিন্তু এইভাবে ফিস কাটলেট তৈরি করে দিতে পারেন, তারা বুঝতেই পারবে না যে তারা মাছ খাচ্ছে নাকি অন্য কিছু। একদমই মাছের কোনো ফ্লেভার আসে না এখান থেকে, আর এটা খেতে খুব খুব খুবই সুস্বাদু হয়। আর এটা তৈরি করা খুবই সহজ। আর এটা তৈরি করে কিন্তু আপনারা প্রায় মাস খানিকের মতো ফ্রোজেন করেও রাখতে পারেন, যখন দরকার তখন শুধু বের করে ভেজে নেবেন। মাছের যে দুই একটা কাটা ছিল সেটা আমার পরিষ্কার করা শেষ। এখন এখানে আমি মশলাগুলো দিয়ে নেব। এখানে আমি আদা রসুন বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, সামান্য একটু জিরার গুঁড়া, একটুখানি গরম মশলার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে নিয়েছি। একদম ঘরোয়া যে মশলাগুলো সেগুলো দিয়ে আজকে আমি কাটলেটটা তৈরি করব। তারপর এখানে আমি দিয়ে নিয়েছি কিছু কাঁচামরিচ কুচি, কিছু পেঁয়াজ কুচি। ঝালটা একদমই নিজের উপরে, যদি বাচ্চারা খায় সেক্ষেত্রে কমিয়ে দিবেন। তারপর এখানে ব্যবহার করেছি আমি কর্নফ্লাওয়ার, কেউ চাইলে চালের গুঁড়াও ব্যবহার করতে পারেন। তারপর দিয়েছি পাউরুটি, ছোট ছোট করে একদম টুকরো করে নিয়েছি। তারপরে একটা ডিম দিয়ে ভালো করে মেখে একদম সব কিছু মিশিয়ে নিতে হবে। এখানে আমি ৩ পিস মাছের জন্য মশলাগুলো ব্যবহার করেছি। কেউ যদি আরও বেশি বানাতে চান সেক্ষেত্রে এগুলো মশলার পরিমাণ আরও বেশি দিতে হবে, আর যদি কম বানাতে চান তাহলে কম করে দিতে হবে। তারপর হাতে আমি তেল লাগিয়ে এখন ছোট ছোট করে কাটলেটের শেপ দিয়ে নেব। এখানে যে যেমন খুশি সেরকম শেপ দিতে পারেন। আমি এমন করে শেপ দিয়ে নিয়েছি, আপনারা চাইলে গোল কিংবা মাছের পিসের মতো শেপ করে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আর যখনই হাতে লেগে লেগে যাবে তখনই কিন্তু হাতটা ক্লিন করে হাতে তেল লাগিয়ে তারপরে কাটলেটগুলো তৈরি করতে হবে। এখানে কিন্তু পানি দিয়ে এই কাটলেটগুলো তৈরি করা যাবে না, তাহলে একদম নরম হয়ে যাবে, ভাজতে গেলে সেই কাটলেটগুলো কিন্তু ভেঙে যাবে। তাই এখানে হাতে তেল মাখিয়ে নিয়েই তারপর এটা তৈরি করে নিতে পারবে। এই যে দেখেন আমার ৩ পিস মাছ দিয়ে ৯টা কাটলেট হয়েছে। আমি একটু মোটা করে নিয়েছি, আপনারা যদি আরেকটু পাতলা করে দেন তাহলে 10 থেকে 12টা অনায়াসেই হয়ে যাবে। আর এই অবস্থাতে কিন্তু আপনারা একটা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন প্রায় 1 মাসের মতো। আমি এখানে কিছুটা ডিপ ফ্রিজে রেখে দিলাম, আর কিছুটা ভেজে নেব।
এখানে ভাজার আগে তেলটা কিন্তু অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর চুলার আঁচটা মিডিয়াম রেখে এগুলো ভেজে নিতে হবে। আর তেলটা যদি ভালো করে গরম করে না নেন তাহলে কিন্তু এই কাটলেটগুলো দেওয়ার সাথে সাথে ভেঙে যেতে পারে। তাই তেলটাকে অবশ্যই খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে আমি কাটলেটগুলো এপিট ওপিট লাল লাল করে ভেজে নিচ্ছি, একদম মুচমুচে করে। যেমন খুশি আপনারা ভেজে নিতে পারেন, কেউ একটু বেশি লাল, কেউ একটু হালকা লাল। আমি একটু বেশি লাল করে ভেজে নিচ্ছি, কারণ আমার বাসায় একটু মুচমুচে টাইপের খাবার খেতেই বেশি পছন্দ করে। এই যে আমার কাটলেটগুলো ভাজা একদম শেষ, এখন এটা আমি সার্ভ করব। এটা এতটা মজা আর এতটা মুচমুচে হয়েছে যে কোনো বাচ্চা এটা অনায়াসেই খাবে আর ধরতেও পারবে না এটা ফিশ দিয়ে তৈরি করা হয়েছে। আপনারা যদি বাসায় এটা ট্রাই না করেন তাহলে বুঝতেই পারবেন না, একবার হলেও বাসায় ট্রাই করবেন। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি। আর এটা তৈরি করতে কিন্তু বেশি সময়ও লাগে না, হাতে যদি 10 থেকে 20 মিনিট সময় থাকে তাহলে কিন্তু এটা অনায়াসে বানিয়ে নেওয়া যায়। মেহমানদের সামনে কিংবা বিকেলের নাস্তায় চায়ের সাথে এটা কিন্তু বেশ জমে যায়। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো আল্লাহ হাফেজ। এতক্ষণ আমাকে ধৈর্য ধরে সহ্য করার জন্য সবাইকে ধন্যবাদ।